Four in one, four in one অর্থ হলো একের ভিতর চার। একটা আগরবাতির প্যাকেট ভাঙলে তার ভিতরে আরো ছোট ছোট চারটা প্যাকেট পাওয়া যায়। কতর ভিতর কত? যেমন ভাবে প্যাকেটটা ভাঙবার আগে চার প্যাকেট দেখা যায় না, এক প্যাকেটেই দেখা যায়, ঠিক তেমনি ভাবে কোরআনের বর্ণিত ছয় কথার ভিতরে ইমানের সাতাত্তর কথা নিহিত আছে। তুমি ব্যাখ্যা না শুনলে তুমি দেখতে পাবে না, ব্যাখ্যার দ্বারা বুঝে আসবে। এবার তবলিগের ছয় কথার ভিতরে রোজা কোথায় আছে আমরা একটু বোঝার চেষ্টা করি। তবলিগের প্রথম কথা কলেমা, দুই নম্বর কথা নামাজ, তিন নম্বর কথা এলেম ও জিকির। বলেন, এলেম কি কোরআনের জ্ঞান ছাড়া যত জ্ঞান আছে না, সর্বশ্রেষ্ঠ এলেম হইল কোরআনের জ্ঞান। তো কোরআনের জ্ঞান যদি এলেম হইয়া থাকে আর এটা যদি তিন নম্বর দফায় থাকে, তাহলে কোরআনের জ্ঞান কি রোজা ছাড়া না রোজা সহ? রোজা সহ। কাজে কাজে কি বুঝলেন? ব্যাখ্যার দ্বারা কি পরিষ্কার হইল? আল্লাহর কোরআনের ছয় কথার ভিতরে রোজা আছে, ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে পাওয়া যায়। তবলিগের ছয় কথার ভিতরে রোজা আছে, ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে পাওয়া যায়। তবে আমরা সদা সর্বদা উলামায়ে কেরাম লক্ষ্য করেছি, এই তবলিগি জমাত যতদিন পর্যন্ত কোরআন হাদিসের কথা বলে চলেছে, ততদিন পর্যন্ত সারা দুনিয়ার আলেমগণ এই তবলিগকে সমর্থন করেছেন, তবলিগি কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন। কিয়ামত পর্যন্ত যতদিন তবলিগি জমাত এই পদ্ধতিতে চলতে থাকবে, উলামায়ে কেরামের সমর্থন পুষ্ট হয়েই চলতে থাকবে, উলামায়ে কেরামের সহযোগিতাই চলতে থাকবে। কিছুদিন যাবৎ, কয়েক বছর যাবৎ দেখা যায় তবলিগের নামে কিছু মানুষ এমন আবির্ভাব হয়েছে যাদের কথাবার্তা কোরআন হাদিসের পক্ষে নয়, কোরআন হাদিসের বিপক্ষে। এরা অরিজিনাল তবলিগি না, এরা ডিজিটাল তবলিগি। অরিজিনাল তবলিগে যত কথা আছে সব কথা কোরআন থেকে নেওয়া হয়েছে। অরিজিনাল তবলিগ আর ডিজিটাল তবলিগ বোঝার পদ্ধতি হইল, যেই তবলিগে কোরআন হাদিসের কথা আছে সেটা অরিজিনাল তবলিগ, আর যেই তবলিগে কোরআন হাদিস বিরোধী কথা পাওয়া যাবে সেটা হবে, আমি বলি ডিজিটাল তবলিগ। আপনারা কি তবলিগ বলেন বলেন? যেমন এই কয়েক বছর যাবৎ এই তবলিগি জমাতের একজন স্বঘোষিত নেতা বলতেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন।
শাস্তিযোগ্য অপরাধ যেই জিনিসটাকে বাংলা ভাষায় বলা হয়, এই জিনিসটাকেই উর্দু ফার্সি ভাষায় গুনাহ বলা হয়। গুনাহ, গুনাহ মানি শাস্তিযোগ্য অপরাধ, গুনাহ মানি শাস্তিযোগ্য অপরাধ। কতজন নবী শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, গুনাহ করেছিলেন, এই ব্যাপারে কোরআন কি বলে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। তাইলে জাকারিয়া আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, এটা কোরআন সম্মত কথা না কোরআন বিরোধী কথা? ইউসুফ আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, এটা কোরআন সম্মত কথা না কোরআন বিরোধী কথা? মুসা আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, এটা কোরআন সম্মত কথা না কোরআন বিরোধী কথা? এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ গুনাহ করেছিলেন, এটা কোরআন সম্মত কথা না কোরআন বিরোধী কথা? এইসব কথা বলার পর আমাকে একজন প্রশ্ন করেছিল, আদম আলাইহিস সালাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, এটা কি গুনাহ নয়? ভালো রকম মনে রাখবেন, আদম আলাইহিস সালাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, এটা খ্রিস্ট ধর্মের মতবাদে গুনাহ, ইসলাম ধর্মের মতবাদে গুনাহ নয়। এখানে দুইটা মতবাদ আছে। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, তিনি জান্নাতে যে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, এটার এই ফল খাওয়ার এক ব্যাখ্যা খ্রিস্টানেরা করে, আর এক ব্যাখ্যা মুসলমানেরা করে। খ্রিস্টানদের ব্যাখ্যাটা হলো আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যেহেতু আল্লাহর নিষেধ লঙ্ঘন করেছেন, সুতরাং নিশ্চিত আদম তখন থেকে আদম গুনাহগার হয়েছে। এটা ইসলাম ধর্মের ব্যাখ্যা নয়, এটা খ্রিস্ট ধর্মের ব্যাখ্যা। ইসলাম ধর্মের ব্যাখ্যাটাও আপনাদের শোনাই। ইসলাম ধর্মের ব্যাখ্যা হইল, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। বলুন কি বুঝলেন? মানুষের কোনো কাজে সওয়াব আর কোনো কাজে গুনাহ কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজের সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনার কোনো সম্পর্ক নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনার কোনো সম্পর্ক নাই। এটা ইসলাম ধর্মের ব্যাখ্যা। আপনি যদি তবলিগের নামে আদমের বিরুদ্ধে খ্রিস্ট ধর্মের ব্যাখ্যা ফিট করে দেন, নিশ্চয়ই আপনি অরিজিনাল তবলিগি নন, আপনি ডিজিটাল তবলিগি। মুহতারাম হাজিরিন, আরেকটা ব্যাখ্যা বলি। আরেকটা ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনেও আল্লাহর নিষিদ্ধতার কথা ভুলে গিয়ে যদি কেউ নিষিদ্ধ কাজ করেই ফেলে, আল্লাহর নিষিদ্ধতার কথা ভুলে গিয়ে যদি কেউ দুনিয়ার জীবনেও নিষিদ্ধ কাজ করেই ফেলে, তবুও গুনাহ হয় না। উদাহরণ, রমজান মাসের দিনের বেলায় রোজাদারকে আল্লাহ খাওয়া দাওয়া করতে আদেশ করেছেন না নিষেধ করেছেন?
কোন রোজাদার যদি রোজার কথা বলে গিয়ে খাওয়া দাওয়া করেই ফেলে, আপনাদের জানা থাকলে বলুন কি পরিমাণ গুনাহ হয়? মুঠেও গুনাহ হয় না, মুঠেও গুনাহ হয় না। কেন? নিষেধ লঙ্ঘন করেছে কিন্তু জেনে শুনে নয়, নিষেধ লঙ্ঘন করেছে কিন্তু জেনে শুনে নয়, তাই এই রোজাদার গুনাহগার নয়। ঠিক তেমনিভাবে আদমের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন নাসিয়া আদম, আদম ভুলে গিয়েছে, জেনে শুনে নিষিদ্ধ গাছের ফল খায়নি। সুতরাং তুমি ভুলে গিয়ে নিষিদ্ধ কাজ করলে কাজ করলে তোমার গুনাহ হয় না। আর তোমার বাবার বাবার বাবা চোদ্দ গোষ্ঠীর বাবা আদম ভুলে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খেলে গুনাহ হয়। তোমার তবলিগ ভুল, তোমার কোরআন বুঝা ভুল। কাজেই এই ধরনের কোরআন হাদিস বিরোধী কথা যদি কোনো ডিজিটাল তবলিগে বলে, তবলিগি বলে, আমরা তাদেরকে অপ্রত্যাশিত জানব। এরা তবলিগে অবাঞ্ছিত। তবলিগের নামে যদি কেউ কোরআন বিরোধী কথা বলে সে তবলিগে অবাঞ্ছিত। তবলিগের নামে যদি কেউ হাদিস বিরোধী কথা বলে সে তবলিগে অবাঞ্ছিত। তবলিগে বাঞ্ছিত শুধু তারা যারা তবলিগে যত কথা বলেন কোরআন হাদিস থেকে বলেন। এই তবলিগের জন্য বলেন, ডিজিটাল তবলিগের জন্য এই উম্মত শ্রেষ্ঠ উম্মত, না অরিজিনাল তবলিগের জন্য এই উম্মত শ্রেষ্ঠ উম্মত? অরিজিনাল তবলিগের জন্য এই উম্মত শ্রেষ্ঠ উম্মত। আমি আগেই বলেছি, তবলিগি জমাতে মাত্র ছয় কথার তবলিগ হয়, মাদ্রাসায় ত্রিশ পারা কোরআনের তবলিগ হয়। কাজে মাদ্রাসার তবলিগ হইল পূর্ণাঙ্গ তবলিগ, আর এটা হইল আংশিক তবলিগ, এটা হইল আংশিক তবলিগ। তাও ততদিন পর্যন্ত এই তবলিগ বরণীয় যতদিন পর্যন্ত কোরআন হাদিসের পক্ষে কথা বলা হয়। যদি কোরআন হাদিসের বিরুদ্ধে তবলিগের নামে কেউ কথা বলে, আমরা তাকে তবলিগিও মানি না, তার কথাও মানি না। যাই হোক, বলতেছিলাম হাদিস শরীফে যে আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীকে আল্লাহ যত কারণে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন এর মধ্যে একটা মাত্র কারণ হলো খতমে নবুয়ত। আর এই নবীর উম্মতকে আল্লাহ যত কারণে শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন এর মধ্যে একটা মাত্র কারণ হইল দাওয়াত ও তবলিগ। খতমে নবুয়তের কারণে আমাদের নবী সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ, আর দাওয়াত ও তবলিগের কারণে এই নবীর উম্মত সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ। কাজেই দাওয়াত ও তবলিগের সাথে জড়িত থেকে আল্লাহ আমাদের সবাইকে শ্রেষ্ঠ উম্মতের সৌভাগ্য লাভ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।